আস্তে আস্তে শুনছিলাম যে আমাদের তেঁতুলিয়া উপজেলার আহ্বায়ক সাহেব তিনি আপনাদের সামনে বলছিলেন যে ৫ই অগস্টের পরের থেকে যে কৃষকদেরকে কেন্দ্র করে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা আমাদের তারেক রহমান সাহেব যে পদক্ষেপগুলো নিচ্ছেন, সেই পদক্ষেপগুলোর ব্যাপারে তিনি আলোকপাত করছিলেন। আপনারা জানেন যে পদক্ষেপগুলো বিএনপি নিচ্ছে, জনাব তারেক রহমান সাহেব নিচ্ছেন, সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো কৃষকদের জন্য খুবই প্রয়োজনীয় পদক্ষেপ। এই পদক্ষেপগুলোর কারণে আপনার দেখবেন যে ইনশাল্লাহ একটা কৃষি বিপ্লব বাংলাদেশে সামনের দিকে হবে, আমরা বিশ্বাস করি। আপনার এখানে যারা নেতৃবৃন্দ আছেন অনেকেই, সবার নাম নিলাম না, আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি। বিশেষ করে জেলার কৃষক দলের সেক্রেটারি আমাদের শাহজাহান সিরাজ সাহেব এসেছেন, তো তাকে আমি বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি, তিনি অতিথি হিসেবে এসেছেন, অন্য সবাই আমাদের ঘরের মানুষ, আমি তাদেরকেও ধন্যবাদ দিচ্ছি আজকে আপনাদেরকে এখানে আসতে বলার জন্য। এবং আমি দেখে অত্যন্ত আনন্দিত হলাম যে আজকে এরকম আপনারা একটা ছুটির দিন অল্প একটু সময়ের মধ্যে আপনাদেরকে বলা হয়েছে, তাতে যে আপনারা এত দূর দূরান্ত থেকে এসেছেন, এত সুন্দর একটা এখানে আলোচনা সভা হচ্ছে এবং মাঠে বসে সবাই এই যে মঞ্চ ছাড়া সবাই সুন্দর আলোচনা সভা করছেন, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং গর্বিত একই সঙ্গে। আমি আশা করি যে আজকে আপনাদের এটা এই একটা ইউনিয়নের একটা অংশ দেখে আমার এত আনন্দিত লাগছে যে আমি আশা করি এবং আমি অনুরোধ করে যাচ্ছি, কৃষক দলের এখানে সেক্রেটারি সাহেব আছেন এবং আমাদের আহ্বায়ক সাহেব আছেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদের কাছে যে আপনারা একটা কৃষক সমাবেশ করেন বড় করে, মানে পুরা উপজেলা মিলে ইনশাআল্লাহ আমি সেখানে উপস্থিত থাকার চেষ্টা করব। কাজে আপনাদেরকে আমি আবার, আপনারা কিছু মনে করবেন না, আমি একটু তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে আবার অন্য একটা জায়গায়। আজকে আসার কথা ছিল না, আপনারা এখানে সবাই আসবেন দেখে আমি একটু এসে সালাম দিয়ে গেলাম। আমি ইনশাআল্লাহ পরে আবার আপনাদের সঙ্গে আসবো।